বেগুনি মৌটুসি পাতাঝরা বন, আবাদি জমি, বাগান ও আবাসভূমিতে বিচরণ করে। একা কিংবা জোড়ায় জোড়ায় থাকে। গাছ ও গুল্মলতার পুষ্পমুকুলে উড়ে খাবার খোঁজে। খাবার তালিকায় রয়েছে প্রধানত ফুলের মধু, তবে ছানাকে পোকা খাওয়ায়। ছেলে পাখিরা মধুর সুরে গান গায়। সুন্দরবনের কেওড়া গাছে পাখিটি বেশ দেখা যায়। বাসার কাছাকাছি মানুষের অস্তিত্ব টের পেলে ছেলে পাখি ক্রমাগত চেঁচিয়ে ওড়ে। ছেলে ও মেয়ে পাখি দেখতে আলাদা। ছেলে পাখির পিঠ ধাতব নীল, সবুজ ও বেগুনি, গলা বুক ধাতব বেগুনি, পেট আবছা কালচে, ডানা ও লেজ কালচে। প্রজননকাল ছাড়া ছেলে পাখির কাঁধের পালক নীল, ডানা ও লেজ কালচে এবং পিঠ ফিকে জলপাই রং। মেয়ে পাখির পিঠ জলপাই বাদামি, দেহতল ফ্যাকাশে হলুদ, লেজের বাইরের পালকের প্রান্তভাগ সাদা।